नहीं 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 सेठ जी, मेरा पहले पैसा पेमेंट करो, मैं लेबर को पेमेंट करेगा।
দোস্ত দোস্ত
हाँ हाँ पेमेंट करो मेरा, नहीं तो फिर मैं दस मिनट बाद फोन करते हैं आपको रिटर्न, पे, पेमेंट नहीं आया तो। हाँ जल्दी मारो पैसा, ठीक है। হ্যাঁ দোস্ত, কি খবর, কি ব্যাপার, খুব টেনশন আছো না?
খুব টেনশনে আছি।
হ্যাঁ কেন জি?
আমার মেয়ের বয়স ছোট, চোদ্দ বছর বয়সের এই তো বিয়ে লাগিয়ে দেই, দেখ খুব টেনশন আছে, তোমাকে থাকতে হবে উঠতে।
বিয়া তোরাকে কি দিয়ে যে বুঝাবো, কহার কথা নাই, মূর্খ মানুষ এ- এগুলো টেনশন হয়। তুই যে তুই যে তোর মেয়ের বয়স চোদ্দ বছর বয়স বলে তুই রাইতে যে বিয়া লাগিয়েছিস, ফের আমাকে ডাকতে এসেছিস যে হ্যাঁ আমার বেটির বিয়েতে থাকতে হবে।
তাহলে কি হলো?
চোদ্দ বছর বয়সে তুই ব- নির্দিষ্ট বয়সের আগে যে বিয়ে দিবি বেটির, তো তোকে তোর বাপ মাকে আমাকে সবাইকে ধরে নিয়ে যাবে, আর আমাকে বিপদে ফেলতে তুই নিয়ে যাবি।
কে নিয়ে যাবে তাহলে?
এটা সরকারের নিয়ম আছে, পুলিশ তোকে ধরে নিয়ে যাবে, বুঝতে পারলি? কম বয়সে বিয়ে দেওয়ার লাগে তোরা ওই সরকারের চোখে ধুলা ছিটাইস না, তোরা নিজের চোখে ধুলা ছিটাইছিস। একটা গার্জেন, তুই নিজে গার্জেন, গার্জেনের দায়িত্ব হলো ছেলে মেয়ের ভালো মন্দ বুঝা। আর তুই যে কম বয়সে বিয়ে দিছিস, তো ওই ছেলে মেয়ে মেয়েটাকে কত বিপদের মুখে ফেলছিস জানিস? তুই সরকারের চোখে ধুলা ছিটাইছিস না, নিজের পায়ে নিজে কোপ মারছিস আর নিজের চোখে নিজে ধুলা ছিটাইস, বুঝতে পারলি?
আমি বুঝতে পারিনি তো, আমি বুঝতে পারিনি।
এত বড় বড় ভুল করছিস তোরা।
হ্যালো বন্ধুরা, আপনারা যারা আমার রকম গার্জেন আছেন, মূর্খ সূর্খ, যারা আপনাদের মেয়েদের ছোট বয়সে বিয়ে দিয়ে দিচ্ছেন, আমি বুঝতে পারিনি আমার বন্ধুর কাছে এসে আমি এতটা লাভ পাবো। আপনারা এরকম ভুল কেউ করবেন না,
হ্যাঁ, আর কথা হলো যে কম বয়সে বিয়ে দিবি না, সবকে বললি ঠিক আছে, আর এরকম কম, হ্যাঁ বিয়েটা ক্যান্সেল করে দিবি যা, ঠিক আছে।
ঠিক আছে? আমি আজকে বিয়েটা ক্যান্সেল করে দিব। হ্যাঁ।
তো হ্যালো দোস্ত বন্ধুরা, এটা ছিল আমার বন্ধু, মূর্খ বন্ধু, এবং শিক্ষা সম্বন্ধে কিছু বোঝে না, তা আমার কাছে এসেছিল বিয়ে নিয়ে, মেয়ের কম বয়সে বিয়ে লাগিয়েছে। তো যা হোক, যথেষ্ট ওকে জ্ঞানও দিলাম এবং বুঝতেও পেরেছে, আর এই ভুল কাজ করবে না। তাই প্লিজ আপনাদেরকে বলছি আমি, যারা যারা ছেলে মেয়ের গার্জেন আছেন, তো এভাবে ছেলে মেয়েদেরকে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করবেন না কম বয়সে বিয়ে দিয়ে। তো কম বয়সে বিয়ে দিবেন না। এবং অনেক সমাজে আছে এরকম বাল্য বিবাহ, কম বয়সে বি- বিয়ে দেওয়াটা, তো এরকম যেন না হয় সবাইকে বোঝান। আপনি জানেন, কেউ জানে না তাদেরকেও বোঝান। তো কথা হলো যে ছোট বাচ্চা থেকে শুরু করে নির্দিষ্ট বয়স অবধি আমাদেরকে সরকার সুযোগ সুবিধা দেয় এবং পাচ্ছি আমরা, তো কেন আমরা সমাজটাকে এভাবে নষ্ট করব এবং বিপদের মুখে বাচ্চাদের ঠেলে দেবো, ছেলে মেয়েদেরকে? তাই গার্জেনকে আমি প্লিজ অনুরোধ করছি, এই ভুল আর করবেন না, প্লিজ আমার কথায় গুরুত্ব দিবেন প্লিজ।